আজকে আমি একটা স্বাস্থ্যকর খাবার বানাবো। সেটা কি? সেটা আমি ছোট ছোট সাইজের মাছ নিয়েছি, বেশি বড় না এটা, কারণ ছোট সাইজের মাছটা খেতে ভীষণ টেস্টি। এখানে আমি আলু কেটে নিয়েছি, এখানে আমি পেঁপে দিয়েছি, আর এখানে আমি কাঁচা লঙ্কা। তো প্রথমেই বললাম যেহেতু স্বাস্থ্যকর খাবার, তো সেজন্য বুঝতে পারছো এটা একদমই পাতলা ঝোল হবে। সেটা কিভাবে হবে আমি চলো দেখাচ্ছি। এবার কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলোকে ভেজে নেব। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এভাবে আমি উঠিয়ে নেবো এই মাছগুলোকে। মাছগুলো তো আমি সব ভেজে নিয়েছি। এবার হচ্ছে এখানে আমি প্রথমে বলতে ভুলে গেছিলাম, এই মাছের ঝোলে কিন্তু আমি বড়ি দিব। এই বড়িগুলো দেখছো, এগুলো হচ্ছে আমার শাশুড়ি মা নিজে বানায়, খুব মানে ছোট ছোট, খেতে ভীষণ টেস্টি। আর মাছের ঝোলে কিন্তু এই বড়িটা খুবই ভালো লাগে। এবার এই তেলের মধ্যে আমি কি করব, কালো জিরে ফোড়ন দিয়ে তারপর আমার কেটে রাখা পেঁপে, আলু আর কাঁচা লঙ্কা, এগুলো সবগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি স্বাদ মতো লবণ আর হলুদ মিলিয়ে দেব। আমার হলুদ লবণ দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু আমি জিরের গুঁড়ো দিব। জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি এর মধ্যে পুরো জল দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি প্রথমেই বলেছি এটা আমি পাতলা করব, তো সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা আমি একটু বেশিই দেব। এখানে আমার ঝোলও ফুটে গেছে, আলু আর হচ্ছে পেঁপে যেটা ছিল সেটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা মাছ আর বড়ি এটা ভালো করে আমি দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব, একটু মাছটা হালকা নরম হবে, বড়িটাও একটু হালকা নরম হবে। তো একটুখানিকের জন্য এটা আমি এবার এরকমই রেখে দেবো, হালকা গ্যাসের আঁচটা রেখে দেবো। ফাইনালি আমার ঝোলটা হয়ে গেছে। এর মধ্যে একটু আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিব, কারণ ধনিয়া পাতাটা দিলে পরে এটা স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ আসবে। দেখো ঝোলের কালারটা খুব সুন্দর এসেছে। আর ঝোলটা আমি পাতলাই বানিয়েছি, যেহেতু আমি আগেই বলেছি স্বাস্থ্যকর খাবার, তো সেজন্য আমার মনে হয় না এই ঝোলটা খেয়ে কেউ খারাপ বলবে। তো যাই হোক, তোমরাও একবার এটা ট্রাই করে কিন্তু দেখো আর বলো কেমন হয়েছে, বা তোমাদের বানানোর পরে কেমন এই ঝোলটা লেগেছে।
দেখো আমি গামলার মধ্যে নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে।